Comilla board 2024 তরঙ্গ ও শব্দ অধ্যায় থেকে আসা SSC physics এর এই সৃজনশীলটার সলিউশন করব। এখানে ঘ এবং ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব। চলো ফার্স্টে ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করি। ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করি। ঘ নাম্বারে কি বলা আছে দেখো, শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। দেখো এখানে শব্দের উৎস দেওয়া আছে, আর এই শব্দটা তোমার সংকোচন এবং প্রসারণের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখানে একটা প্রতিফলক দেওয়া আছে, আর এই সংকোচন আর প্রসারণের যে সময়, এখানে যে তরঙ্গটা সৃষ্টি হয়েছে তার সময়কাল দেওয়া আছে, অর্থাৎ টি দেওয়া আছে। কি দেওয়া আছে বলো? টি। তাহলে আমাদের কম্পাঙ্ক যেহেতু বের করতে বলছে, বলতো কম্পাঙ্ক আমরা কিভাবে বের করতে পারি? এই টি এর সাথে কম্পাঙ্কের কিন্তু একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি বলো? এফ সমান 1/টি। তো এখন এই টি এর মানটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমরা এই ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কটা বের করতে পারবো। কিন্তু টি কিন্তু এখানে দেখো একটা তরঙ্গের জন্য দেওয়া নাই, এখানে কিন্তু কয়েকটা তরঙ্গ আছে। সে এগুলো কিভাবে বুঝবা? এই যে দেখো এখানে সংকোচন, আবার এখানে প্রসারণ, সংকোচন প্রসারণ সংকোচন। তুমি জাস্ট এই যে লুপ, এক একটা সংকোচন বা প্রসারণ এক একটা আলাদা আলাদা লুপ। তাহলে দেখো সেখানে কয়টা সংকোচন প্রসারণের লুপ আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তুমি সুন্দর করে আগে লিখবা 5। লেখার পর দেখুন কি দেওয়া আছে, সময় দেওয়া আছে, মানে পর্যায়কাল টি দেওয়া আছে, এখানে টিটা লিখে ফেলো, বাই 2 দিয়ে দিবা, তাহলে তরঙ্গটা বের হয়ে যাবে। আর এখন যে ডিস্টেন্স এটা লিখে ফেলো 0.0125। তো এখান থেকে আমরা টির মানটা বের করে নিই। তাহলে আমরা 5টি সমান কি লিখতে পারি বলো? 2 গুণন 0.0125, বা টি সমান হবে তোমার 2 গুণন 0.0125, এটাকে জাস্ট এই 5 দিয়ে ভাগ দিয়ে দেবা। দেখো এটার যে মান পাইছে 0.005, আর তোমরা জানো এই যে পর্যায়কালের একক কি বলো? সেকেন্ড। তাহলে এই মানটা জাস্ট এইখানে বসিয়ে দাও টি এর জায়গায় 0.005। তাহলে দেখো আমরা যে মানটা পাবো তাহলে 200। কম্পাঙ্কের একক কি জানি আমরা বলো? হার্জ। তাহলে এটাই হলো অ্যান্সার। গ নম্বর প্রশ্নের সলিউশন হয়ে গেল। চলো গ নম্বর প্রশ্নের সলিউশন করি। ঘ নম্বর কি বলছে দেখো, এস উৎস থেকে, যে একটা এস উৎস, এটা হলো উৎস, উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো এখন প্রতিধ্বনি শোনার জন্য আমরা দুটো টেকনিক ফলো করি, একটা দূরত্ব দিয়ে বের করতে পারি, একটা টাইম দিয়ে বের করতে পারি। তো এখন আসো দেখো এই অঙ্কের মধ্যে কি কি দেওয়া আছে। দেখো এটা তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে, আর এই এখান থেকে এই টোটাল দূরত্বটা দেওয়া আছে কত মিটার বলো? 16 মিটার দূরত্ব কিন্তু অলরেডি দেওয়া আছে। তাহলে আমরা টাইম দিয়ে এটা কি করে দেখবো, ম্যাথটা করে দেখবো যে তোমাদের প্রতিধ্বনি শোনা যাবে কিনা। তাহলে আমাদের সূত্রটা কি বলো? সিট সূত্রটা হলো ডি সমান বিটি বাই 2।
এখন আমরা টির মানটা বের করতে চাই, তো টির মানটা যদি বের করতে চাই তাহলে কি হবে বলো? টি সমান 2d by B হবে, 2d by B. এখন দেখো ডির মান কিন্তু অলরেডি দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে কত মিটার বলো? 16 মিটার। এখন এই বিটা দরকার, কি দরকার? বি দরকার। তো এই বিটা কিভাবে বের করবো আমরা? দেখো বি সমান আমরা একটা সূত্র জানি এফ ল্যামডা, কি ল্যামডা? F lambda. যেহেতু এটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, এফও কিন্তু দেওয়া আছে। দেখো এফটা কিন্তু আমরা আগের ম্যাথটাতে বের করছি, এই যে এফ। তাহলে দেখো অলরেডি কিন্তু আমরা এফ এর মান, এই যে এফ এর মান কিন্তু 200 হার্টজ। কত হার্টজ বলো? 200 হার্টজ। কারণ এটি আমরা বসাই দিই, এফ এর মান হলো 200। আর ল্যামডার মান কত বলো? ল্যামডার মান হচ্ছে 1.7 মিটার, 1.7। তাহলে এটাকে যদি আমরা গুণ দিই তাহলে যে মান পাবো 340। আর বেগের একক কি বলো? Metre per second. তাহলে এখন আসো, আমাদের ডি অলরেডি পাইছি 16 মিটার, যে অঙ্কের ডাকে দেওয়া ছিল। তাহলে 2 গুণন 16 বাই কি বলো 340। এখন দেখি আমরা কি টাইম পাই, এটাই মান পাইছি 0.0941। আর এটা সেকেন্ড। প্রতিধ্বনি শোনার জন্য আমরা কি জানি বলো? প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম 0.1 সেকেন্ড সময় দরকার। 0 পয়েন্ট কত সেকেন্ড বলো? 1 সেকেন্ড। কিন্তু এই মানটা কিন্তু 0.1 সেকেন্ডের চেয়ে ছোটো, তার মানে আমরা এই কথা বলতে পারি 0.1 is greater than 0.094। যেহেতু এই মানটা ছোট 0.1 এর চেয়ে, সুতরাং প্রতিধ্বনি শোনা যাবে না। তাহলে ফাইনাল অ্যান্সার হবে প্রতিধ্বনি শোনা যাবে না। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর যারা সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।